তুমি কি জানো আল্লাহ এক মহান নবী মুসা আলাইহিস সালাম একদিন মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউতকে এমন এক চড় মেরেছিলেন যাতে ফেরেশতার মানুষ রূপের একটি চোখ নষ্ট হয়ে গিয়েছিল। এটা গল্প কাহিনী নয়, বরং সহিহ বুখারী ও মুসলিমের বর্ণিত সত্য ঘটনা। কেন এমন হলো? এর পেছনে আছে এক গভীর রহস্য। চলুন দেখে আসি। মুসা আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত শক্তিশালী ও সাহসী নবী। আল্লাহ তাকে বহু মুজিজা দিয়েছিলেন। ফেরেশতারা অনেক সময় মানুষের রূপে এসে নবীদের কাছে আসতেন, এটা সাধারণ নিয়ম। একদিন আল্লাহ মালাকুল মাউতকে বললেন, মুসার রূহ নেওয়ার সময় হয়েছে। মালাকুল মাউত মানুষের রূপে মুসা আলাইহিস সালাম এর কাছে এলেন। সাধারণ মানুষের মতো চেহারা ধারণ করে, কোনো আলোক ছটা নেই। ফেরেশতা বললেন, হে মুসা, আমি তোমার রূহ নিতে এসেছি। মুসা আলাইহিস সালাম বিস্মিত হলেন। একজন অচেনা মানুষ হঠাৎ এসে বললেন, আমি তোমার জীবন নিতে এসেছি। মুসা আলাইহিস সালাম মনে করলেন হয়তো কোনো আক্রমণকারী, নয়তো কোনো শত্রু। মুসা আলাইহিস সালাম এর আত্মরক্ষা স্বাভাবিক প্রবৃত্তি কাজ করলো। মুসা আলাইহিস সালাম অত্যন্ত শক্তিশালী ছিলেন। তিনি শক্তভাবে একটি চড় মারলেন। চড়টি এত জোরে ছিল যে মালাকুল মাউতের মানুষের রূপের একটি চোখ নষ্ট হয়ে গিয়েছিল। মালাকুল মাউত সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ফিরে গেলেন। তিনি বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না এবং আমাকে আঘাত করেছে। আল্লাহ বললেন, মুসার কাছে আবার যাও, তাকে বলো যদি সে আরো জীবন চায় একটি গরুর পিঠে হাত রাখুক, তার হাতের নিচে যত লোম আসবে প্রতিটি লোমের বিনিময়ে এক বছর করে জীবন বাড়ানো হবে। মালাকুল মাউত আবার মুসার কাছে আসলেন। তিনি আল্লাহর বার্তাটি পৌঁছে দিলেন। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তারপর কি হবে? মালাকুল মাউত উত্তর দিলেন, তারপর মৃত্যু, অর্থাৎ যতই জীবন বাড়ানো হোক শেষ পরিণতি মৃত্যু। মুসা আলাইহিস সালাম বললেন, যদি শেষটা মৃত্যু, তাহলে হে আল্লাহ আমাকে এখনই মৃত্যু দাও। তিনি দুনিয়ার দীর্ঘায়ু চাননি, তিনি চেয়েছিলেন আল্লাহর কাছে ফিরে যেতে। মৃত্যুর আগে শেষ ইচ্ছা মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আমাকে এমন স্থানে মৃত্যু দাও যেখান থেকে দূর থেকেও পবিত্র বাইতুল মুকাদ্দাস দেখা যায়। এটা ছিল নবীদের ভূমির প্রতি তার ভালোবাসা। আল্লাহ তার দোয়া কবুল করলেন। মুসা আলাইহিস সালাম এর মৃত্যুস্থান তিনি মাকাম তিহ এলাকায় ইন্তেকাল করেন, যেখানে দাঁড়ালে আজও দূর থেকে বাইতুল মুকাদ্দাস দেখা যায়। এই ভিডিও থেকে আমরা শিক্ষা নিতে পারি, নবীরাও মানুষ, অচেনা কাউকে দেখে আত্মরক্ষায় প্রতিক্রিয়া দেখাতে পারে। ফেরেশতারা মানুষের রূপ নিতে পারেন এবং সেই রূপ ক্ষতিগ্রস্ত হতে পারে। যত জীবনেই বাড়ানো হোক না কেন মৃত্যু অবধারিত। আল্লাহই জীবন মৃত্যুর মালিক, আর মৃত্যুর সময় এলে কেউ এক মুহূর্ত পিছাতে পারে না। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন আমাদের পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।